কর্ণজোড়া ITI কলেজে অনুষ্ঠিত হল জব মেলা 2025। আজ 6ই মে কর্ণজোড়া ITI college প্রাঙ্গণে দিনভর অনুষ্ঠিত হল জব মেলা 2025। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আয়োজিত এই কর্মসংস্থান মেলায় রাজ্যের বিভিন্ন কারিগরি শিক্ষাপ্রাপ্ত বেকার যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। এই মেলায় অংশ নেয় রাজ্যের বিভিন্ন ITI, polytechnic, vocational ও পিবিএসএসডিতে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ডিপ্লোমা ও ডিগ্রিধারী যুব সমাজ। উপস্থিত 14টি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করেন। এদিন উৎসাহী চাকরি প্রার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কর্ণজোড়া ITI কলেজের এডিএনও শুভঙ্কর সরকার জানালেন, প্রতি বছর এই ধরনের জব মেলা রাজ্যের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। বিগত দিনে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে এই মেলা অনুষ্ঠিত হয়েছিল। এবছর কর্ণজোড়া ITI college এই আয়োজনের দায়িত্ব নেয়। তিনি আরও জানান, এই জব মেলায় অংশগ্রহণের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রোজগার সেবা পোর্টালে নাম নথিভুক্ত করা আবশ্যক, তবে চাকরি প্রার্থী হিসেবে এই মেলায় আবেদন করা যাবে। বিভিন্ন কোম্পানির তরফে চাকরির জন্য নির্ধারিত ন্যূনতম বেতন কাঠামোর আওতায় প্রার্থী বাছাই করা হয় এবং দিনভর ইন্টারভিউ চলতে থাকে। শেষ পর্যন্ত শুভঙ্কর বাবু আরও কি জানালেন, রইল বিস্তারিত।
আপনার কি নাম?
শুভঙ্কর সরকার।
এই ITI কলেজের মানে কোন দায়িত্বে আছেন?
আমি এডিএনও স্কিল আর জব ফেয়ারের বিষয়টা দেখছি আমি।
স্যার, আজকে যে ITI কলেজে যে প্রোগ্রামটি হচ্ছে, এই প্রোগ্রামটির বিষয়ে যদি একটু মানে আমাদের দর্শকদের বলতেন, জানাতেন।
হ্যাঁ, অবশ্যই। এই প্রোগ্রামটি নাম হলো জব ফেয়ার। প্রত্যেক বছর দুটি করে জব ফেয়ার টেকনিক্যাল এডুকেশনের তরফ থেকে আয়োজন করা হয়, যাকে সংক্ষেপে TETSD বলা হয়। তো গত বছর আমরা সেপ্টেম্বর মাসে পলিটেকনিক কলেজে আয়োজন করেছিলাম এবং ডিসেম্বর মাস নাগাদ এগেইন পলিটেকনিক কলেজে হয়েছিল। তো এবছর আমরা রায়গঞ্জ ITI কলেজে আয়োজন করছি এই জব ফেয়ারে। এই জব ফেয়ারে লোকাল কিছু কোম্পানি বলেন, এমপ্লয়ার বলেন এবং বাইরের কিছু এগ্রিগেটার কোম্পানি তারা পার্টিসিপেট করেন। টেকনিক্যাল এডুকেশনের যে সমস্ত ভার্টিক্যাল রয়েছে, যেমন ধরুন polytechnic college, ITI college, PBSSD candidate এবং ভোকেশনাল ট্রেনিং যারা করেছেন তারা এখানে পার্টিসিপেট করেন এবং কোম্পানি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সমস্ত ক্যান্ডিডেটদের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করে প্লেসমেন্ট প্রদান করেন।
স্যার, শুধু কি শুধু মানে যারা পলিটেকনিক কলেজের স্টুডেন্ট বা যারা টেকনিক্যালি তারাই কি না মানে সাধারণ ঘরের সাধারণ ছেলেমেয়েরাও কি এখানে কি অ্যাপ্লাই করতে পারবে?
না, এটা টেকনিক্যাল ডিপার্টমেন্টের যেহেতু আপনার প্রোগ্রাম জব ফেয়ার, তো টেকনিক্যাল ডিপার্টমেন্টে সবাই কিছু না কিছু ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আসেন। যারা ডিপ্লোমা করেছেন বা ITI করেছেন, এরা স্কিল্ড, ভোকেশনাল করেছেন, এই স্কিল্ড পার্সনদের প্লেসমেন্টের ব্যবস্থা করা হচ্ছে। প্রত্যেকটা কোম্পানির কী হয়, তার স্কিল পার্সন যদি আনস্কিল পার্সন নেওয়ার ক্ষেত্রে তাদের অনেক সময় বাধা থাকে যে তাদেরকে আবার স্কিল করতে হয়, তা তারা সবসময় স্কিল পার্সনদের নিতে যায়। এই জন্য টেকনিক্যাল এডুকেশন একটি মানে এই জব ফেয়ারের আয়োজন করে, যেখান থেকে কোম্পানিগুলি স্কিল পার্সনদের পিক আপ করতে পারে, ক্যান্ডিডেটদের।
স্যার, শুধু কি মাত্র রায়গঞ্জের জন্যই কি আজকে, না মানে আরও অন্য জায়গার থেকেও কেউ অ্যাপ্লাই করতে পারে?
না, শুধু উত্তর দিনাজপুর জেলার সমস্ত জায়গা থেকে যে কোনো ITI, polytechnic, vocational training centre, PBSSD centre থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং পার্টিসিপেট করতে পারবে।
স্যার, এই অ্যাপ্লাইটা কীভাবে হয় যদি একটু বলেন।
এই অ্যাপ্লাইটা ভোকেশনাল ITIর ক্ষেত্রে কোনো বার নেই, কিন্তু PBSSD যারা কোর্স করেছেন তাদের কোর্স কমপ্লিট করার পরে যে স্টুডেন্টদের 105 দিন অতিক্রান্ত হলে তাহলে তারা পোর্টালে গিয়ে, অর্থাৎ রোজগার সেবা পোর্টালে গিয়ে প্রথমে নাম রেজিস্টার করাতে হবে, অর্থাৎ তাকে অ্যাক্টিভ পুলে আনতে হবে। নাম রেজিস্টার হওয়ার পরে তিনি বিভিন্ন কোম্পানিকে দেখতে পারবেন যে সমস্ত কোম্পানি ওই পোর্টালে রিকুইজিশন দিয়েছে, তো সেই কোম্পানির এগেনস্টে তিনি আবার অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আজকের জব ফেয়ারে উনি আসবেন, এসে ভেন্যু অ্যাটেন্ডেন্স দেবেন, দিয়ে ওনার আবার কোম্পানির এগেনস্টে অ্যাটেন্ডেন্স হবে, ইন্টারভিউ দেবেন এবং ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তারা ইন্টারভিউর পরে ওনাকে সিলেক্ট করবেন।
আচ্ছা, আমি রায়গঞ্জ মার্কেট স্যার, জেন্টস আপনি অন্য জায়গায়। ঠিক আছে।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8। বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।